সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে যদি এত বড় ইস্যু হতে পারে, তাহলে সেখানে সতর্কতা অবলম্বন না করাটা আপনার জন্য কাল হতে পারে। বাড়ি থেকে প্রেমিকের সাথে যখন পালাচ্ছিলেন ঠিক তখনই এমন ঘটনাটি ঘটল। আর এমন ঘটনা গ্রামে গঞ্জে কিংবা শহরেও ঘটে থাকে। যে মেয়েকে আপনারা লালন পালন করে এত বছর মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছেন, সেই যদি একদিন প্রেমিকের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে আসে, তখন সেটা আপনি মেনে নিতে পারবেন না, সেটাই তো স্বাভাবিক। আর এমনই একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে আমাদের এলাকায়, যেখানে একটা মেয়ে যখন তার প্রেমিকের সাথে রঙ্গ রসে এবং সাধারণভাবেই বাড়ি থেকে পালিয়ে এসেছিলেন, প্রায় বিশ কিলোমিটার দূরে গিয়ে তার বায়েনচারীরা তাকে ধরেছেন। আসলে তাকে এমন একটা শিক্ষা দেওয়ার জন্যই, কারণ যখন এমন ঘটনা ঘটে তখন সেখানে প্রেমিকের দোষ, কারণ একটা মেয়ের সাহস হবে না তাকে বের করার বাড়ি থেকে, কিন্তু ফুসলিয়ে ফাসলিয়ে প্রেমের জালে ফাঁসিয়ে যখন একটা মেয়েকে বাড়ি থেকে বের করে একটা ছেলে পালিয়ে বিয়ে করে, তখন সেখানে ছেলের দোষ থাকবে, সেটাই তো স্বাভাবিক। আর এই ছেলেটার জন্যই মূলত হাতে এত কিছু, তাকে মূলত ধরার জন্যই তারা এসেছিলেন, কিন্তু যতটা ঘটে ততটা রটে না। আর এসব ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। আপনার বোন কতটা সময় পার করছে মোবাইলের ভিতর, কতটা সময় পার করছে অন্যের সাথে, বাড়ির বাহিরে কতটুক সময় দিচ্ছে, সেই বিষয়টা খেয়াল রাখবেন। অন্যথায় আপনার মান সম্মান সহ পরিবার সবার মান সম্মান যেতে সময় লাগবে মাত্র কয়েক মিনিট। এমন ঘটনা অনেক ঘটে কিংবা সচরাচর দেখা যায়, বাড়ি থেকে মেয়ে পালিয়ে গিয়েছে কারো সাথে, অচেনা অপরিচিত কারো সাথে, যখন প্রেমের জালে আটকে প্রেমের ফাঁদে পড়ে বাড়ি থেকে বেরিয়ে যায় মা বাবা ভাই বোনকে ছেড়ে, তখন বিষয়টা সেখানে কি দাঁড়ায়। আর এমন ঘটনা এখন আমাদের সামনে, এসব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলতে ছেলেদের সময় লাগে মাত্র কয়েক মিনিট, কিন্তু মেয়ে তো কোনোভাবেই বাড়িতে যেতে রাজি নয়। আসলে এই প্রেমটাই এখন আমাদের সমাজের কাল হয়ে যাচ্ছে, কারণ বারবার যখন এমন ঘটনা ঘটে তখন একজন আরেকজনকে দেখে শিখে। আমরা যদি সতর্কতা অবলম্বন করি কিংবা প্রেমের ফাঁদে পেলে কোনো মেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলে সেখানে মা বাবার হস্তক্ষেপ থাকে কিংবা মা বাবার অসতর্কতার কারণে যদি এসব ঘটনা ঘটে, তাহলে সেখানে আপনার সতর্কতাটাই পারে এসব থেকে আপনার মেয়ে কিংবা আপনার বোনকে মুক্তি দিতে। বাড়ি থেকে যখন পালিয়েছিলেন তখন সাহস হয় কিভাবে একটা ছেলের হাত ধরে চলে যেতে?
আসলে একটা মেয়েকে কখনোই এই সাহস প্রথমে থাকে না। যখন সে প্রেমে পড়ে, প্রেমের ফাঁদে পড়ে যায়, তখন তাকে ফুসলিয়ে ফাসলিয়ে প্রেমিকই এসবের ভিতরে ঢুকায়, আর সেখান থেকেই একদিন আপনার বোন হারিয়ে যায়। আর এই সংসারও বেশি দিন টিকবে না, সেটাই স্বাভাবিক। আর এমন ঘটনা আমাদের এলাকায় বেশ কিছু ঘটেছে। আর যেখানে দেখা যায় কোনো কিছু ঘটলেই সেখান থেকে মেয়েকে ফেলে সেই প্রেমিক চলে যাবে, কারণ এই ভালোবাসায় আছে ছলনা, আর এই ছলনাটাই একটা মেয়ের জীবনকে ধ্বংস করে দিতে পারে। তাই আপনার বোন এসবের পাল্লায় পড়ার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করার দরকার। আর যে মেয়ে ভালোবাসার ফাঁদে পড়ল তারও সতর্ক থাকা উচিত।